মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। এখন বাজে প্রায় সকাল 8টা 5, আর 8টা 5-এর ওয়েদারে আজকে শিলিগুড়ি পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। এখন যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে। সামনে গিয়ে যতটা এগোচ্ছি ততটাই দেখি কুয়াশায় পুরো ঢাকা। তো যাই হোক, আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে। আমার খুব একটা ঠান্ডাটা লাগেনি এখনও সেরকমভাবে। তো বাচ্চাদের বলুন, আরও অনেকেরই ঠান্ডা তো লাগেই। তো এখানে কাজু রিয়াক্ট করছে যে ওর মুখ থেকে সেরকম ধোঁয়াটা বেরোচ্ছে কিনা। কাজুকে আমি বাসে তুলে দিয়ে বাড়ি ফিরে আমি এখানে সেদিন যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে একটু দেখছিলাম। দিদা খুব যত্ন করে সব কিছু সার টার দিয়ে ঠিক করে রাখছে। আর এই গাঁদাগুলো বেশ ফুটে উঠেছে, আরও কিছু কুড়ি ছিল। ভাবছি আজকে যদি ওয়েদারটা একটু ঠিক হয়, মানে বেলার দিকে যদি রোদ ওঠে, তাহলে আরেকবার গিয়ে আরও কিছু রকমের ফুল নিয়ে আসবো। ফুল তো আমার সবসময় ভালো লাগে, যে কোনো সময় আমাকে ফুল সবসময় মনটা আমার ভালো রাখে।
আমি এখন যাচ্ছি জিমে। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, জিম যাবো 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 করেও ভাবলাম যে যাই। এখন বাজে প্রায় 8:45। অলরেডি সবাই চলে গেছে, মা অফিস চলে গেছে, বাচ্চারা স্কুল চলে গেছে। আর সকালবেলা আরও পুরো কুয়াশায় ভর্তি ছিল, এখনও রয়েছে। আজকে ওয়েদারটা মনে হয় সারাদিন এইভাবেই কাটবে। তো চলো আমি যাই জিমে, তোমরা সঙ্গে থেকো।
জিমে চলে এসেছিলাম, জিমে দেখি সবাই চলে এসেছে। এই হচ্ছে আমার জিম। সবসময় আমি রিলস ছাড়ি, ভিডিও ছাড়ি না। তো জিমটা এখন দেখাচ্ছি, সবাই ওয়ার্কআউট করছে, বাট আজকে ওয়েদারের জন্য অনেকেই আজকে আসেনি, খুবই কম লোকজন। তো চলো আমি তারপর জিম টিম করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আমার ব্রেকফাস্টে ছিল এগ, শসা আর রুটি সবজি, এগুলোই আমি খাওয়া দাওয়া করে
বেরোলাম রেডি হয়ে ব্রেকফাস্ট করে। তো এখন যাচ্ছি আমি শিলিগুড়ি, আর সাথে আমার বান্ধবী আছে শম্পা, ওর সাথে আমার অনেক দিন ধরে দেখা হয়নি। তো আজকে আমরা হঠাৎই প্ল্যান হলো যে জিম থেকে ফেরার পথে কল করেছিল যে আজকে দেখা করবি। তো বললাম যে হ্যাঁ, আজকে যেহেতু আমি ছুটিতেই আছি, তো চল দেখা করে নিই। সো এখন যাচ্ছি রেডি হয়ে, ও অলরেডি আছে অন the way. তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, মাসি কি করেছে তোমার? কোথায় যাব?
তুমি যা ইচ্ছা করো, আমি বললাম দেখো না।
আমি কোথায় যাব বলো? মাসি কি করেছে তোমার সাথে?
মাথা খারাপ করেছে বাইরে।
বাইরে মাথা খারাপ করে দিয়েছে?
ওর বাচ্চা আমার মা বের করে দিল।
কার মা?
ওর।
কেন? কুকুর মা।
ডগির মা। আর আজকে কেমন দিল এক্সাম?
ভালো।
কি দিয়েছিল আন্টি?
কিচ্ছু দেয়নি। হ্যাঁ।
আন্টি কিছু লিখতে দেয়নি স্কুলে?
আন্টি না, ম্যাম বলো।
আচ্ছা ম্যাম, সরি।
পেপার এনে লিখতে দিল।
পেপার।
রাজু স্কুল থেকে ফিরে গেছে, আমিও চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি দেখা করে। তো আমার লাঞ্চে থাকে প্রতিদিন এই সবই খাবার দাবার, যেহেতু আমি ভাত খাই না। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।